শীতের কনকনে সকালে জুমার দিন গোসল না করলে কি গুনাহ হবে? জুমার দিন কি সত্যি গোসল করা ফরজ, নাকি এটা শুধু সুন্নত? এই প্রশ্নটি বহু মানুষের মনে ঘুরে বেড়ায়। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। জুমার দিন আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত একটি দিন। এদিনকে সাপ্তাহিক ঈদও বলা হয়। জুমা শব্দটি এসেছে আরবি জমা থেকে, অর্থাৎ একত্রিত হওয়া। এই দিনে আগে আগে মসজিদে গিয়ে বসার জন্য রয়েছে বিশাল পুরস্কারের ঘোষণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সর্বাধিক সম্মানিত। এখানেই মানুষের সবচেয়ে বেশি ভুল ধারণা। শীতের দিনে অনেকেই ভাবেন গোসল করা খুব কষ্টকর, না করলে গুনাহ হবে। ফুকাহায়ে কেরামের মাঝে এই বিষয়ে তিনটি মতামত পাওয়া যায়। কেউ বলেছেন এটি আবশ্যক, কেউ বলেছেন সুন্নত, আবার কেউ বলেছেন মুস্তাহাব। তবে অধিকাংশ আলেমের মতে জুমার দিনে গোসল করা সুন্নত, অর্থাৎ আমল করলে বিশাল সওয়াব, না করলে কোনো গুনাহ নেই যদি না গোসল ফরজ হয়। মনে রাখবেন, যদি জানাবতের কারণে কারো ওপর গোসল ফরজ হয়ে যায়, তাহলে সেই গোসল না করা পর্যন্ত অজু হবে না এবং নামাজ আদায় হবে না। সুতরাং যার জন্য গোসল ফরজ তার জন্য এটি বাধ্যতামূলক, আর বাকি সবার জন্য জুমার গোসল সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অসাধারণ হাদিসে বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে, তারপর মসজিদে আসে, কারো কাঁধ ডিঙিয়ে সামনে না যায়, নামাজ পড়ে, খুতবা চলাকালে চুপ থাকে, তার আগের জুমা থেকে পরের জুমা পর্যন্ত সব সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এটা কি ভাবা যায়? একটি জুমার প্রস্তুতি পুরো এক সপ্তাহের গুনাহ কাটিয়ে দেয়। জুমার গোসল শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, এটি হলো একটি ইবাদতের প্রতি সম্মান, মসজিদের প্রতি আদব আর আল্লাহর ঘরে পরিচ্ছন্ন ও পরিপাটি হয়ে যাওয়ার একটি সুন্দর সুন্নাহ প্রিপারেশন। আপনি কি জুমার দিনে গোসল করে যান, নাকি শুধু অজু করে চলে যান? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি দেখছেন Narrative Of Islam. ইসলামিক জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়।